নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় পৌষ মাসের পৌষকালী বা মূলাকালী পূজা। পৌষকালীকে মূলাকালী কেন বলা হয়? দেবী পৌষকালীকে মূলা দান করলে কেন তিনি সন্তুষ্ট হন? পৌষ কালী পুজোর তাৎপর্য বা মাহাত্ম্যই বা কী? চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পৌষ মাসে বাংলায় পূজিতা হন দেবী পৌষকালী। Poush KaliPuja বাংলার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই পূজা 12 মাসে 12 দুর্গার আরাধনার এক অংশ। এটি দেবী কালীর একটি পূজা, যাকে মা দুর্গার ভয়ঙ্কর রূপ, অশুভের ধ্বংসকারী হিসেবে বিবেচনা করা হয়। পৌষ কালী দেবীর আরেক নাম হল মূলা দেবী। পৌষ মাসের শনি ও মঙ্গলবার ভক্তরা মূলা দিয়ে দেবীর পূজা দিয়ে থাকেন। মনে করা হয় পৌষ মাসের শনি মঙ্গলবার মূলো দিয়ে মায়ের পুজো দিলে নাকি বিশেষ পুণ্য লাভ হয়। এমন ধারণা নিয়ে অনেকেই বছরের শেষ ভাগে মূলো নিয়ে বিভিন্ন মাতৃমন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড় জমান। এই মূল্যদানের মাধ্যমে ভক্তরা নিজেদের পাপকর্ম দেবীকে সমর্পণ করে আর দেবী তা নিজ মধ্যে ধারণ করে ভক্তকুলকে পূর্ণ শান্তি ও সুখ সমৃদ্ধি দান করেন। মূলো দেবীকে দান করার পর চৈত্র মাস পর্যন্ত আর মূলো খাওয়া যায় না। আবার নতুন বছরে অর্থাৎ বৈশাখ মাস থেকে মূলো খাওয়া যায়। পৌষ কালী পুজো সারা পৌষ মাস জুড়েই হয় বলে এই পূজার কোনো নির্দিষ্ট তারিখ হয় না। তবে কোনো অমাবস্যা বা বিশেষ তিথি নেই এই পুজোর জন্য। পৌষ মাসের শনি অথবা মঙ্গলবার দেখে, এছাড়া অমাবস্যা ও পূর্ণিমার তিথি ধরে এই কালী পুজো করা হয়ে থাকে, কেননা এই দিনগুলিকে শুভ বলে মনে করা হয়। পৌষ মাসের শনি ও মঙ্গলবার বাংলার প্রায় সব মন্দিরেই স্বগরিমায় পূজিতা হন দেবী পৌষকালী। ভয়ঙ্করী কালী এই পৌষে সোনার পৌষালী মমতাময়ী ক্ষমতাময়ী হয়ে ধরা দেন সন্তানের কাছে। Poush KaliPuja বাংলার বিভিন্ন জায়গায় পালিত হয়, তবে পশ্চিমবঙ্গের নদিয়া, হুগলি, বাঁকুড়া, মেদিনীপুর এবং বর্ধমান জেলায় এটি বিশেষভাবে জনপ্রিয়। এইসব জেলায় পৌষ কালী পূজার জন্য বিশাল প্যান্ডেল তৈরি করা হয় এবং প্যান্ডেলের সামনে আলোকসজ্জাও করা হয়। পৌষকালী পূজার দিন মায়ের প্যান্ডেলের সামনে বিভিন্ন জিনিসপত্র নিয়ে মেলাও বসে। পৌষ কালী পূজায় মা কালীর মূর্তি গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীর মাটি দিয়ে তৈরি করা হয়। নীল, কালো বা লাল রঙের এই মূর্তি গঙ্গার পবিত্র জল দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়। মনে করা হয় পৌষকালীর পূজা করলে ব্যক্তির জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে সৌভাগ্য ও সমৃদ্ধি লাভ হয়।
Poush KaliPuja বাংলার একটি আনন্দময় উৎসব। পৌষকালী শুধু দেবীই নন, তিনি শক্তির প্রতীক। তাই Poush KaliPuja অত্যন্ত ভক্তি ও উৎসাহের সাথে পালিত হয়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।